দেখো আবার তুফান বৃষ্টি আর দেখরানি অবস্থা।
কাল বৈশাখী।
খো, খো। তুফান বৃষ্টি আর। আজকে তো বাজারো যাইতে পারতা না।
আমরা একটা পাঠ পড়ছিলাম, হাসুলি বাঁকের উপকথা।
এটা আমি দেখি আসলো।
ওই যে কালবৈশাখী ঝড়ের বর্ণনা দিছিল খুব সুন্দর করে।
আচ্ছা, শুনো না, হ্যাঁ। আজকে তো বাজারো যাইতে পারতা না, এক জায়গায় দাঁড়াও না, তুমি যে চঞ্চল হইছো। হো, আজকে তো বাজারে যাইতে পারতা না যে।
জীবনটাই গতি, গতি জীবন, বুঝছো?
ইস, বাজারে তো যাইতে পারতা না।
যেতে হবেই।
বন্ধুরা, আমার বাবু বাজারো না গেলে শান্তি পায় না। এখন মিনির দোষ দিব কিন্তু।
মিনির জন্য মাছ আনতে হবে, হবে।
এটা হলো মিনির দোষ, মিনি ছাড়াও গেল নে।
আমি
বিশ্বাস না করলে মারে জিগাই দাঁড়াও, মা। এখানে, এখানে, এখানে আও। এদিকে আও। এদিকে আও, এখানে আও। আচ্ছা, মিনির দোষ তখন দিছে, ঠিক আছে। মিনি ছাড়া কিতা বাবু যায় না নি? গেল না নে?
আজ তোমার মা যাবে বাজারে।
হ্যাঁ?
আমি যাবো।
মশলা নাই, কোনো জাত মশলাই না।
মশলা খাওয়াটা খুব খারাপ।
খাও না।
তুমি মশলা ছাড়া তুমি চিনছিলা।
খাও না গো।
কিতা? বাবু ডেইলি বাজারো যায়।
এখন মিনির দোষ দিছে।
খালি আমরার লাগিয়া কোন সময় গিয়া সারলো নে? আর এদিকে জল দেখিয়া, নাহলে কোন সময় গিয়া সারলো নে?
বন্ধুগণ, আজকে বৃষ্টির মধ্যে তোমরা কয়টার সময় উঠছো কইও? আমার বাবু, কও, এখন কও না, এখন কও।
হ্যাঁ, ঘুম
ঘুম থেকে দেরিতে উঠায় কয়, ঘুম পুরাইছে নি, ঘুম পুড়ছে নি?
আমি 3:45টার সময় উঠি।
তুমি উঠো না।
তোমার আউরি খাম।
উঠিয়া
যে শুয়ে থাকে তার ভাগ্যটা শুয়ে থাকে।
হ্যাঁ।
হইছে। এখন যারা যারা বড় মানুষ আছে তারা ঘুমায় যে।
শুনো, শুনো।
তোমার ভাগ্য দাঁড়াই, কিতা দাঁড়াই?
শোনো, বড় বড়, বড় বড় মানে মহাপুরুষ, বড় বড় লোকেদের তুমি জীবনী পড়ে দেখবে।
কি দেখো?
আর তুমি দেখো গিয়া।
প্রত্যেকে বলে
বাবা বলে মহাপুরুষ, দেখছো নি? কিতা কর?
তুমি কি মহাপুরুষ?
তে?
ওইটা থাকতাই না জীবনে।
মা শুরু। ওই দেখো বাজারো গেছইন গিয়া কাকু। যাই যাই না, এখানে বাজারো চলো।
জল বেশি না, ফাতা পানি তো। ও তো তান লঙ্গি দিচ্ছে না।
বহুত জল ন।
কিতা কইলা? এটা কিতা কইলা? সরি বন্ধুগণ। ও বাবু, এই বাজারে চলো। ওই দেখো একজন, আর দেখো, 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 দেখো কত
ওই তো, অটো যাইবো।
জলটা দেখা,
তুমি অটো বাইরে যাও না, তো অটো আইতাছে।
যাও, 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 যাও।
তুমি রেডি থাকতে পারো না।
যাও, যাও, যাও। হ্যাঁ? না, আমার লইয়া যাইতো গাট লাইন, এই বৃষ্টির মধ্যে ভিজাইয়া লইয়া যাইতো আমার।
ঢুকতে চায় না, অটো ঢুকতে চায় না। আমি না, আমি
এদিকে যাইবো তো।
এখান থেকে এখানে আটি আইতে পারবা, আয়।
বাইক ছাড়া যাবো না।
দেখছো রে? আয়, অটো যাইতে পারতো বাজার।
তো।
মামনি তাহলে স্কুটি নিয়ে যাবে।
আয়, আম্মা, মনি স্কুটি নিয়ে যা। এই জলের দিকে আমি যাইতাম না।
এই দিকে জল, জল, জলে জল।
স্কুটি যাইবো হন্নে।
আমি যাইতাম না
জলে এদিকে। জল, জলে জল।
বললাম, ও বেটার অটো যাও, যাও, তুমি ইটা চিনো না।
আমার স্কুটি এমনি জলের মধ্যে দেখো।
জলে দেওয়া ওঠে।
আয়, আয়, বস, আয়। আয় দেখো, হ্যাঁ উঠছে। আয়, আয়, good morning.
Good morning, good morning.
Morning, morning, morning.
ওই, হেরে লয়ে যাও, হেরে লয়ে যাও।
আমরা 7টার ফ্যান ফ্যান করে।
তোমার খো।
কিছু কইলো না।